হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা সুন্দর ব্লগ শুরু করা যাক। আর ব্লগের শুরুতে ব্লগের শুরুতে আজকে একটা সুন্দর জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, দেখো হাসবে না কিন্তু।
দাঁড়াও দাঁড়াও, না ওরম করে না, আস্তে আস্তে শুই করবো, দেখবে না তো।
সকালবেলায় তো আমরা সবাই চা, মুড়ি, বিস্কুট সব কিছু নিয়ে বসে পড়েছি। আমার মনা দেখো কত সুন্দর, দেখেছো? এটা কি জিনিস? উল্লু বানায়া, বড়া মজা আয়া।
মাথা সরাই দিই।
তোমার আমার মনা বুঝতেই পারেনি যে ওর মাথায় ওটা রয়েছে। এখন পরে হাত দিয়ে দেখে কি তাই তো যখন মাথায় ওটা হয়েছে, তাই বোকা হয়ে গেছে, ওই জন্য চুপচাপ সাইলেন্ট সহ্য করে নিল। এর প্রতিশোধ কিন্তু মানু নেবে বলে দিলাম। যাও না মনা, দুধ খেয়ে নাও তাড়াতাড়ি।
দেখো দেখো দেখো, ও না দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা জিনিস, এই নাও না, দেখো একটা জিনিস বানাই দিই বাবু, দাঁড়া।
আমার পার্লেজি বিস্কুট আর চা, আর মানু মুড়ি আর চা। দেখো মুড়িটা একটুখানি ঢালেও নি, ওতে বসেই প্যাকেটে বসেই মুখ খুলেছে।
হুম, এই দেখো, ওই বাবা, ও একটু ভয় দাও, ভয় দাও বাবা, ভুরু আসলে থিয়ায় না, ভুরু আসলে এই
আমার বাবা ভয় পেয়েছি। প্রতিদিনের মতন আজকেও ভাত হয়ে গেছে, শুধু মনার স্কুলে যাওয়ার জন্য টিফিনটা তৈরি করছি। আজকে চিনি দিয়ে পরোটা করে দিলাম। বললো আজকে চিনি দিয়ে পরোটা করে দাও, বাট একটা দেবে আমাকে, অল্প দেবে, আর সেই জন্য দুটো করেছি, মানে মাখা হাতের আন্দাজে মেখেছি, দুটো হয়ে গেছে। তো একটা বাড়িতে ওর বাবা খেয়ে নেবে, আমি যাব মনাকে দিতে। আর দেখো কড়াই থেকে আমার ধুমো উড়ে যাচ্ছে। আমি শুধু শুধু বলি না যে আমার কড়াইতে না অনেক জিনিস রান্না করা যায় না, মানে কিছু দেওয়ার সাথে সাথে ফট করে এমনি মানে ভীষণ তাড়াতাড়ি স্পিডে তেতে যায়। তো যাই হোক, এখন মনার জন্য দুটো পরোটা করেছি, একটা দেবো ওকে আর একটা দেবো না। আর এই যে আমার পরোটা রেডিও হয়ে গেছে। মনার টিফিন বক্স নাম টাম লিখে দিয়েছি আমি। আর এদিকে মনার পাপা মনাকে তৈরি করছে। একটা গোছাবো, রুটিনটা মেলাবো। আজকে আছে সাহিত্য সঞ্চয়, বাংলা ছড়া, আর আছে রেইমস, আর আছে পেস্টেল কালার, মানে দুটো ছড়ার বই আছে, বাংলা ইংলিশ দুটো ছড়ার বই।
আর না, যাও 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 যাও, আর না ছোট
কিছু কমপ্লিট? আচ্ছা পাপাকে ওটা আর আদর করে টাটা করে দাও। টাটা বলে সাবধানে যাবে।
তুমি
চলো চলো। লেবু মেখেছো? আমি বাড়িতে চলে এসেছি মনাকে দিয়ে। আর এই যে আমার মানুকে বলেছিলাম ডাল সেদ্ধ করে রেখো, আর ভাত আর আলু সিদ্ধ ডাল।
স্নান করা হয়ে গেছে আমার।
তো আমার মানুষ স্নান টান করে আজকে গুড বয় হয়ে রেডি হয়ে বসে আছে। কালকে বকুনি খেয়েছিল, ওই জন্য আজকে রেডি হয়েছে। তো যাই হোক, আমি একটুখানি বসে নি, বাবা আমার কষ্ট হয়ে গেছে। মানু চলে গেল ডিউটিতে, আমারও আর বেশি দেরি করলে হবে না, আমাকেও বেরিয়ে পড়তে হয়েছে মামকে আনতে যাওয়ার জন্য। আর দেখো দু ঘন্টা তিন ঘন্টার স্কুল হয়, মানে বাড়িতে এসে কোনো কাজ করতে না করতেই আবার আমাকে ছুটতে হয় আনতে যাওয়ার জন্য।
আরেকটা নস্কর, সেইটা আমার বোন।
কে কে?
আরেকটা নস্কর।
আরেত্রিকা, আদ্রিকা।
আর আরেকটা।
ও আদ্রিকা নস্কর তোমার ফ্রেন্ড? ও আচ্ছা, চলো। বেশি ছোট না, বেশি ছোট না, বেশি ছোট না। এসে কি লাভ হলো আগে আগে? চলো,
দাঁড়াও,
দাঁড়িয়ে তো আছি। আবার কি বাইরে কেন? ওই বেলটা এইবার ওই জামার ঘাটগুলো সব ছিঁড়ে যাবে। মাতব্বরি সবসময় মাতব্বরি করতে হয়। নাও, গেটটা দিলে না, ওটা ওখান থেকে খোলা যাবে না, এটা ধরে টানতে হবে, এই পাশেরটা ধরে টানতে হবে, এই পাশেরটা, হ্যাঁ ওইটা ধরে টান দাও। হ্যাঁ গেটটা দিয়ে আসো,
দুটো তো খুলে।
খোলো। ওরে বাবা, অনেক বড় মানুষ হয়ে গেছে, জুতো খুললো কি করে দেখলা বাবা। স্কুল থেকে তো চলে আসলাম, গরম কিন্তু পড়ে গেছে, কিন্তু ঠান্ডা সেই ভাবটা আর নেই। আর হেঁটে আসলাম, আমার পায়ের তলা জ্বালা করছে, মানে গরমে আমার এই অভ্যাসটা আছে, পায়ের তলা জ্বালা করে খুব। তো যাই হোক, এখন ওকে স্নান টান করাবো। আমিও আজকে আর চান করা হয়নি, কালকে চান করে গেছিলাম। আজকে এমন টাইমে একটা ফোন আসলো, মানে কথা বলতে বলতে আমার আর চানই হলো না। তো যাই হোক, এখন ঘর মুছে গেছিলাম, এখন স্নান করব, স্নান করে পুজো দেবো, আর মামকেও ভাত টাত খাওয়াতে হবে। তো চলো।
চান খাওয়া দাওয়া করে মনা পড়েছে ঘুমিয়ে। আমি একটুখানি হাঁটতে বেরোলাম বাইরের দিকে। বেরোলাম বলতে আমাদের পেছনের দিকটা এসছি একটুখানি, এদিকটা আসলে একটুখানি সূর্যের আলো টালো একটুখানি ভালো দেখা যায়, একটুখানি হালকা হাওয়া টাওয়া আসে, বেশ মনটা খুশ হয়ে যায়। তো আমি এখানে দাঁড়িয়ে ভিউটার মজা নিচ্ছিলাম। আর
একা একা বই পড়ে নিয়ে যাচ্ছে, দেখো কতগুলো ছড়া পড়ে নিল একা একা। পড়ো পাগলি বুড়ি একটা। কারোর সাথে তো খেলতে যায় না বাইরে, একা একা ঘরে বসে, মানে ছড়ার বইটা দেওয়ার পরের থেকে বাড়িতে বসে ওই ছড়ার বইটাই বের করে একা একা পড়া শুরু করে দেয়। আর যা হোক পড়ুক, পড়লে তাও মনটা ফ্রেশ হবে আর ভালোভাবে অনেক কিছু শিখতে পারবে। তো যাই হোক, এখন আমি আমার মনের জন্য কটা পাঁপড় ভাজবো। এখন সন্ধ্যার টাইম হয়ে গেছে, এখন কটা পাঁপড় ভাজবো, আর ও দেখলেও একটু হ্যাপি হয়ে যাবে। তো আর খেতেও ভালো লাগে অবশ্যই ফুচকা পাঁপড়।
ফুচকা ভাজা রেডি, দু মিনিট লাগলো ভাজতে ফুচকাগুলো।
সুন্দর হয়েছে। হাতের উপরে হাত, এই জায়গায় হাতটা।
দেখো কুটকুটে হাত।
আমার মেহেন্দি করা যাবে না স্কুলে, ম্যাম বকবে।
মেহেন্দি করলে কি করবে? হ্যাঁ, বলছি গাবলা ফেলে দিয়েছিস কেন?
আমি এই বই ব্যাগ আনতে গেছিলাম, গলা পড়ে গেছে।
ও থাক, আমি পরে তুলে দেবো, বস।
তুলে না।
মামের পড়াশুনো হয়ে গেছে, এখন আমি বসে বসে এখানে লিস্টটা বানিয়ে নিলাম। আমার মাসের মাসকাবারি যে মালটা দরকার পড়ে সেই লিস্টটা করে নিলাম। আর দেখাচ্ছি তারাও কী কী কিছু আমি একটুখানি বাড়িয়ে বাড়িয়ে লিখে দিয়েছি এই মাসে, কেননা আগের মাসেতে আমরা বাড়ি ছিলাম না, সেই অনুযায়ী আমি মাল অর্ডার করেছিলাম, তো সেই হিসাব মতন আমার সব কিছু পারফেক্ট একদম ঠিকঠাক ছিল। আর এই মাসে ওই জন্য দেখলাম যে এইটা যদি ঠিকঠাক থাকে তাহলে এইটা আমার একটু বেশি বেশি করে দেওয়া উচিত, কেননা আমার মনার স্কুলও আছে আর আমাদের বাড়িতেও আমরা এই মাসটা বাড়িতেই থাকার ইচ্ছা আছে, মানে কোথাও যদি প্ল্যান হয় তার সেটা পরের কথা। আর এক্সট্রা মাল আমার পরে যাতে না আনতে হয় সেই জন্য একবারে মানু বললো তুমি একবারে লিস্ট করো। আরও একটা ভালো কথা যেটা হচ্ছে এই মাস থেকে মানু বলেছে আমি সংসারের দায়িত্ব নেব। আমি আগের দিন একটু মানুর পরে রাগারাগি করেছিলাম যে আমার ভীষণ চাপ পড়ে যায়, সংসারের দায়িত্বটা অন্তত তুমি নাও, আর মেয়ের পড়াশুনো টিফিন এদিক ওদিক করতে করতে আমার বেশি প্রেশার পড়ে যাচ্ছিলো। এক তো ইউটিউব চ্যানেলটা চালানোর জন্য মানে ভিডিও এডিটও মানু করতে পারে না, আর কন্টেন্ট তো ও কোনো সময় খোঁজে না, কোনো ওর ওর কোনো মাথা ব্যথাই নেই ইউটিউব চ্যানেল নিয়ে। আর যা করতে হয় আমাকে এডিট করতে হবে, সংসারের কাজকর্ম গুছিয়ে। এই যে সারাদিন ব্লগটা আমি করলাম, এই ব্লগটা আমাকে রাত্রে বারোটা একটা অবধি জেগে আমার এডিট করতে হবে, এডিট করে বন্ধ করে দিয়ে তারপরে সেভ করে ঘুমাতে হবে। ঘুমাতে হবে কটা বাজে, একটা বেজে যাবে প্রায়। আর উঠতে হবে কটায়, উঠতে হবে ছ সাড়ে ছটায়। উঠে আমার আবার সকালের কাজ করতে হবে, মনাকে স্কুলে দিতে যেতে হবে, আবার স্কুল থেকে আনতে হবে, সকালে রান্না করতে হবে, মানু চলে যাবে, তারপরে একটুখানি সময় আমি ফাঁকা পাই। তো সেই টাইমটা আমার মনে হয় না যে এইটুখানি টাইম আমার কাছে আছে, আমার সেটাও মনে হয় সেটাও ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। তো সেই জন্য মানুকে আমি একটুখানি বকাঝকা করেছি। তা মানু বলেছে ঠিক আছে আমি দায়িত্ব নিচ্ছি, আমি দেখি যদি আমার অসুবিধা না হয় তাহলে আমি এইভাবে চালাবো। আর আমিও দেখলাম যে যদি মানু পেরে ওঠে তাহলে এই দায়িত্বটা মানু নেওয়া ভালো, কেননা সব দায়িত্ব যদি আমি নিই তাহলে আমার প্রেশারটা অতিরিক্ত হয়ে যাচ্ছে। আর চেহারা দেখে বুঝতেই পারছো এই চেহারায় এত প্রেশার এত ফ্রাস্ট্রেশন যদি চলে আসে তাহলে আর আমি আর আমি থাকবো না, আমি অনেকটা এমনি শরীর খারাপ হয়ে গেছে আগের থেকে। তো যাই হোক চলো কী কী অর্ডার করেছি এবার সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
আটা, চিনি, তেল, ডাল, সয়াবিন, ডিম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদটা বাদ, হলুদটা আমার আছে, চা পাতা, tomato ketchup, Surf, shampoo, Comfort, Lizol, মুড়ি, চাউমিন, পাস্তা, বিস্কুট এক প্যাকেট, মানে পার্লেজির এক প্যাকেট, পুরো পুরো বড় এক প্যাকেট, গরম মশলা, আর এটা কি ম্যাগি মশলা, আমুল দুধের প্যাকেট মনার জন্য, ময়দা, এটা কি বাজাজ তেল, এটা মানুর জন্য, আমি বাজাজ তেল মাখি না, আমি নারকেল তেল মাখি। আর এটা কমফর্ট আছে একটা, আর হচ্ছে কমফর্ট না সরি, এটা এটা কমপ্লেন আছে, কমপ্লেন আছে মনার জন্য, আগের মাসে আনিনি, মানে ও ঠিকভাবে আনলে একভাবে ফুল একভাবে খায় না, মানে কিছুদিন খাবে কিছুদিন বন্ধ দেবে, ওই জন্য গত মাসটা মিস দিয়েছে, এই মাসে আনছি। আর বাতাসা ঠাকুরের জন্য, ধূপকাঠি ঠাকুরের জন্য। এটা হচ্ছে আমার এই মাসের পুরো মাসের বাজার এটা। আর এর মধ্যে সবজি বাজারটা এক্সট্রা আমার যখন দরকার পড়বে সেটা কিনে নেবো, ওটা কোনো হিসাবের মধ্যে পড়বে না। আর এটা হচ্ছে আমার আগের মাসের লিস্ট, আগের মাসে একটু এক কেজি দু কেজি করে কম ছিল, সেটা আমি এক কেজি দু কেজি করে বাড়িয়ে দিয়েছি। আগের মাসের বিল হয়েছিল দেখো তেরোশো টাকা আটচল্লিশ, তেরোশো আটচল্লিশ টাকা। এই মাসে পনেরোশো টাকা থেকে ষোলোশো টাকা বিল আসবে, এইটাই আমি বলে দিলাম। বিলটা আসার পরে আমি তোমাদের মিলিয়ে দেখিয়ে দেবো যে কী কী কত দাম এসেছে। আর এখানে তেলের দামটা না, সাদা তেলের দামটা খুব বেশি, দু প্যাকেট তেল দুশো চৌষট্টি টাকা, আর আমাদের ওখানে একশো পাঁচ টাকা করে হয়তো। আর এখানে দেখো দু প্যাকেট একশো চৌষট্টি টাকা, তার মানে তার মানে একশো বত্রিশ টাকা করে এক এক প্যাকেট তেলের দাম। ভাবতে পারো আমাদের ওখানে একশো পাঁচ টাকা কি হার্ডলি একশো দশ টাকা হবে, আর এখানে এতটা দাম হয়। জানি না কেন নেয় এরা এত দাম, বাবা কলকাতা বলে কথা। যাই হোক, বন্ধ হয়ে গেল আমার খাতা। এটা হচ্ছে আমার খাতা, এতে অনেক কিছু আমার পার্সোনাল জিনিস লেখা থাকে। বলছিলাম না তোমাদের আগের দিনকে যে ক খ লেখা শিখছি, দেখো আমি ক খ লিখেছি একা একা। আর এটা হচ্ছে হনুমান চালিসা লিখে রেখেছি, যেটা আমার পড়া মুখস্থ এই অবধি, এই অবধি মুখস্থ হয়েছে। এই অবধি বলতে এই চারটে শ্লোক একটু বেঁধে বেঁধে যাচ্ছে, এই দশটা অবধি মুখস্থ হয়েছে, এই উপরের এতটা দশটা মুখস্থ হয়েছে, বাট এই অবধি এখনও এতটা এতটা বসার টাইমই পাই না, কোন সময় যে মুখস্থ করব। রাত্রে রান্না আমি কিছু বলতে পারবো না এখনও, কেননা মানু বললো যে তুমি শুধু ভাতটা করে রাখবে, আমি রাত্রে সবজি হয়তো বাইরের থেকে নিয়ে আসার কথা বলছিল, না কি করবে আমি জানি না, কেননা ঘরে কাঁচা সবজিটা নেই আমাদের, ওই জন্য বলছি কি আমি আজকে নিয়ে আসবো কিনে। তো যাই, মানু চলে এসছে, এখন আমি দেখবো ব্যাগে কি কি বাজার নিয়ে এসছে। আমাকে বললো যে সবজি বাজার নিয়ে এসছি, আর ও গেছে ওই যে দোকানে, পাশে একটা দোকানে গেছে। এখন ব্যাগের থেকে দেখি কি কি নিয়ে এসছে। অনেক সবজি, দেখো কত সবজি নিয়ে বসে গেছি। এই যে পাতাকপি, বেগুন, এই বেগুন তুই এই পাশে দাঁড়িয়ে যা, দেখো কত সুন্দর আমি সাজিয়ে সাজিয়ে রাখবো। ছি কী সব লেগে যাচ্ছে। এই শিম আনলে আমার, শিম দেখলে আমার মাথার মধ্যে যন্ত্রণা শুরু হয়ে যায়, আর কি বলবো। শিম নিয়ে চলে এসছে, আগে নিচে শিমগুলোকে রাখি, এগুলোকে শুকাতে হবে।
দুটো দোকান থেকে আমরা এখন সবজি আনিয়েছি। এটা আছে ডিমের কারি আর এটাই আছে মাংস, এটা কি বলে গিলে মেটে দিয়ে, এগুলো এখানে ভীষণ পরিমাণে খায় মানুষে।
গিলে মেটে কটা কলিজা
আর এগুলো মানে টেস্ট তো ভীষণ লাগে, বলার লজ্জা পাওয়ার কোনো ব্যাপারই নেই। যারা খায় তারা খায়, যারা খায় না সেটা স্কিপ করো। আর এটা হচ্ছে ডিমের কারি আর এটা হচ্ছে গিলে মেটে। আমার মানু থালায় থালায়।
এখানে মনে চুল টাইপের দেখো।
আর আমাদের বাড়িতে স্যালাড। তো চলো এখন খাওয়া দাওয়া করা যাক। আর মাম ঘুমিয়ে পড়েছে, ওকে সন্ধ্যের সময় খাইয়েছিলাম, ও আর খাবে না এখন, ওর পায়ে যন্ত্রণা হচ্ছে, ওই জন্য আর ডাকবো না।